সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে একটি নিউজ বারবারই সামনে ঘুরছে যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক করেছেন। এখন সে বৈঠকে ওনারা কি বলেছেন, কি করেছেন, এখানে দেখতে পেলাম যে চরমোনাই পীরের সঙ্গে বৈঠক মির্জা ফখরুলের। এখন তারা কি নিয়ে বৈঠক করেছেন, এখানে দেখা গেল অনেক রাজনীতিবিদ, অনেক সাধারণ মানুষ যারা এই নিউজটা দেখেছে এবং যারা এই নিউজটা পড়েছেন, তারা অনেকেই ভেবে নিয়েছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর চরমোনাইয়ের পীরের সঙ্গে হাত মিলিয়ে তাদের দুইটা দল একত্র করে তাদের দলটাকে শক্তিশালী করার জন্য। জামায়াত ইসলামের যে আতঙ্ক দেখছি, সেই আতঙ্কে বিএনপি ভয় পেয়ে গেছে। সেই ভয়ে হয়তো ইসলামিক একটা দল যদি তাদের সঙ্গে নেওয়া যায়, তাহলে তাদের দলটা একটু শক্তিশালী হবে, এমনও মনে করেছে অনেকে। এখন তারা যদি একত্র হয়, তাহলে তো একটা ভালো দলের জন্য একটি ভালো হতে পারে। এখন তারা কি নিয়ে বৈঠক করেছেন, সেই বৈঠকের বিষয়গুলো কি ছিল? গত 21 জানুয়ারি জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেখানে তারা দুপুরের মধ্যাহ্নভোজ করেছেন এবং আলাপ আলোচনা করেছেন যাতে সকল ইসলামিক দলগুলো একত্র হতে পারে। জামায়াত ইসলাম এবং বিএনপি তারা দুজনই দেখা গেল চরমোনাইয়ের পীরকে কাছে টানছে। পুরানা পল্টনের চরমোনাইয়ের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোন উদ্দেশ্যে গিয়েছিলেন, এখানে আজকের এই বিষয়টি নিয়ে যদি আলোচনা করি তাহলে বুঝতে পারবেন এখানে কেন গিয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক করেছেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম চরমোনাইয়ের পীরের সঙ্গে। সোমবার পুরানা পল্টন নোয়াখালী টাওয়ারে ইসলামী আন্দোলনের দলীয় কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। দুপুর 12টা 17 মিনিটে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুকে নিয়ে ইসলামী আন্দোলনের কার্যালয়ে প্রবেশ করেন বিএনপির মহাসচিব। সাক্ষাৎকালে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের সিনিয়র ও প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান ও যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ আলম। বৈঠকে নেওয়া যৌথ সিদ্ধান্তগুলো হল: 1. আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গঠনের জাতীয় ঐক্য গড়ে তোলা। 2. দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। 3. ভোটাধিকার সহ সব মানবাধিকার রক্ষায় জাতীয় ঐকমত্য গড়ে তোলা।
4, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা। 5, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সব অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। 6, আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সব শক্তি দেশ পুনর্গঠনের ঐক্যবদ্ধভাবে কাজ করা। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা না বলা। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে, সে ব্যাপারে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকা। 9, ইসলামী শরিয়াহ বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া এবং ইসলাম বিরোধী কোনো কথা না বলা। 10, প্রশাসনের বিদ্যমান আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। সম্মানিত শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন এখানে চরমোনাইয়ের পীরের সাথে কী কারণে দেখা করতে গিয়েছেন এবং তাদের উদ্দেশ্যগুলো কি কি ছিল। বৈঠকের মাধ্যমে তাদের যে যৌথ সিদ্ধান্ত ছিল, সেই যৌথ সিদ্ধান্তগুলো আলোচনা করেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।